আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, কুমিল্লার মধ্যে হচ্ছে যে কাপ্তাই লেক প্লাস হচ্ছে রাঙ্গামাটির মতো আনারস বাগান। আসেন আমাদের সাথে আসেন। দেখতে পাচ্ছেন এটা পুরো হচ্ছে যে কাপ্তাই লেক, এটা হচ্ছে অথেন্টিক কুমিল্লার মধ্যে কাপ্তাই লেক। কুমিল্লার মধ্যে কাপ্তাই লেকের মজা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমরা এখানে কমেন্ট বক্সে দিয়ে যাবো হচ্ছে গিয়ে কুমিল্লার মধ্যে কাপ্তাই লেকটা কোন জায়গাতে। আর রাঙ্গামাটির মধ্যে হচ্ছে আনারস বাগান, আনারস বাগান দেখতে চাইলে অথবা গাছের থেকে আনারস পেড়ে খাইতে চাইলে এই দেখেন আনারস, অথেন্টিক অথেন্টিক আনারস, এই যে দেখতে পাচ্ছেন এই যে আনারস। তো আসলে আমরা জায়গাটা কোন জায়গাতে আসলাম এটা আপনাদেরকে বলেই দেই। তা আমরা আসলাম হচ্ছে কুমিল্লার মধ্যে লালমাই, লালমাই চণ্ডীমুড়ার সাথে যে সোলিং এর রাস্তাটা, ওইটা দিয়ে হচ্ছে গিয়ে আমরা ভিতরে আসলে আপনারা অটোমেটিকলি হচ্ছে যে কুমিল্লার মধ্যে কাপ্তাই লেক প্লাস হচ্ছে রাঙ্গামাটির যে আনারস, আনারস খাওয়ার যে ফিলটা গাছের থেকে পেরে খেতে পারবেন। অলরেডি প্রায় শেষ আনারসের যে সিজনটা, ওই সিজনটা মোটামুটি শেষ পর্যায়ে। তারপর আমরা আসলি আপনাদেরকে দেখাই দুই একটা আছে এদিকে পাহাড়ের উপরে, এটা হচ্ছে লালমাইতে। আপনারা যারা আসতে চান, লালমাই বলতে কুমিল্লা কদর বাজার বিশট সদর দক্ষিণ এদিকে লালমাইতে আসার পরে চণ্ডীমুড়া মন্দির আছে, তো মন্দিরের সাথে হচ্ছে যে সোলিং রাস্তা, এই সোলিং রাস্তা দিয়ে আপনারা আসতে পারবেন কুমিল্লার মধ্যে কাপ্তাই লেক আর প্লাস হচ্ছে আনারস বাগান। আসুন আমরা এখন আনারস পাই দেখাবো। আপা আনারস লোক আছে নাকি?
ওইদিকে লোক আছে।
লোক আছে, তাহলে ভিডিওটা করে আমরা ফাইনালি হচ্ছে কি আমরা মূল বাগানে চলে আসলাম আনারসের।
ঠিক আছে।
এটা হচ্ছে যে সামনেও কিছু অংশ ছিল আর এখানে হচ্ছে মূল বাগান। তো আমরা হচ্ছে যে যেহেতু এখানে কেউ নাই, কাউকে দেখতে পাচ্ছি না, তো একটা পারবো পাইরা দেখি কেউ আসে কিনা। যদি আসে তাদেরকে তো অবশ্যই আমরা টাকা দেবো, আমরা তো ফ্রি খাবো না। এখানে কিন্তু এই যে গাছ ঝোপের কারণে আমি আনারস দেখা যাচ্ছে কিনা ক্যামেরাতে আমি জানি না, বাট আনারস টোটালি ওই দেন এখানে, এখানে দেখেন, এদিকে আসো, সরি আমাদের পিছনে শরীফ আছে, জাস্ট আমরা একটা আনারস পারি, লোক তো নাই, তো এই তো একটা আনারস পারলাম। হ্যাঁ অথেন্টিক, এখানে কিন্তু কোনো লোক নাই, এই কারণে বিদায় আমি পারছি। কেউ যদি আসে আমি অবশ্যই এটা টাকা দিয়ে দেবো। আর আপনারা দেখাই তো আমরা একটা আনারস এখন কি করবো, ছুরি টুরি তো কিছু নাই, দেখি শরীফকে দিয়ে ভাঙাইতে পারি কিনা। শরীফ দেখো তুমি এটা হাতে ভাঙতে পারো কিনা দেখো। এখন এই যে আমাদের শরীফ ভাই দাঁতে কামড় দিয়ে ভেঙে গেল, কি করবো এখন, ছুরি টুরি কিছু আনি নাই। চাপ দাও, একদমই হচ্ছে এই যে রস, একদম রস, ও ও পুরো রস। দেখো এখন কি করা যায়, ছুরি টুরি নাই। হ্যাঁ হ্যাঁ ভাঙ্গো ভাঙ্গো, এ দাও, এ খাও, এ শরীফে খাচ্ছ, আমিও খাচ্ছি। হ্যাঁ তুমি খাও, আমি ভিডিও করছি। হ্যাঁ এই তো শরীফ, স্বাদ কেমন, স্বাদ কেমন ভাইয়া?
হুম, ন্যাচারাল ন্যাচারাল অনেক।
ও আচ্ছা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমি খাচ্ছি, এই যে আমি দেখাই, এই যে এই আনারসটা পারলাম, আসলে কেউ নাই এখানে, আসলে অবশ্যই আমরা টাকা দিয়ে দেবো, যেহেতু আমরা কেউকে দেখতে পাচ্ছি না। আসলাম অনেক আনারস, তো আসলে যাওয়ার সময় টাকা দিয়ে দেবো।
হুম, এটা ছুরি নিয়ে আসলে ভালো তো, একদম ফরমালিন মুক্ত। হুম, দেখেন এই যে, এই যে, হুম, আসলে কি বলবো, একদম রসে টলমল করতেছে। তা আপনারা যারা আসতে চান রিসেন্টলি আসেন, হ্যাঁ, আসলে আনারস প্রায় শেষ পর্যায়ে। আপনারা আসবেন কিভাবে এটা তো আমি ভিডিও শুরুতেই বলে দিলাম। আপনারা লালমাই আসবেন, লালমাই আসার পরে চণ্ডীমুড়া, ওই চণ্ডীমুড়ার একটা সোলিং রাস্তা আছে, এদিক দিয়ে আনারস বাগান জিজ্ঞেস করলে আসবে। আর এখানে হচ্ছে যে কাপ্তাই লেকের মতো একটা লেক আছে, তারা কৃত্রিমভাবে তৈরি করছে। আপনারা আসেন দেখবেন ইনশাল্লাহ। আমাদের পেজটা এবং কি ফেসবুক।